হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার বাংলা ধাঁধা চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার বাংলা ধাঁধা তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো চোখ। বলুন তো বন্ধুরা, এটা কি জিনিস? মরা জ্যান্তকে খায় আর জ্যান্ত মরাকে খায়, বলুন তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলেন? উত্তর হলো মাছ ধরার ফাঁদ। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়, বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? এটা হলো প্রদীপ এবং হারকেন। বলুন তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কোন ফুল দেখা যায় না? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলেন? উত্তর হলো ডুমুরের ফুল। বলুন তো বন্ধুরা, এটা এমন কোন জিনিস যেটা বরেরটা দেখা যায় কিন্তু বাবারটা দেখা যায় না? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলেন? উত্তর হলো বিয়ে। আমরা বাবা মায়ের বিয়েটা দেখতে পাই না, কিন্তু নিজেদের বিয়েটা দেখতে পাই, মানে বরেরটা দেখতে পাই। আপনারা কি এটা গেস করতে পেরেছিলেন? কমেন্ট সেকশানে জানাবেন। কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না, বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো পাথরকুচি। বলুন তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? জিনিসটি আপনার কিন্তু আপনি ব্যবহার করতে পারেন না, এটা সবাই ব্যবহার করে, বলুন তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলেন? উত্তর হলো নাম। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ভগবানের কি সৃষ্টি, লাঠির আগায় মিষ্টি, বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে।
কি বন্ধুরা, পারলে? উত্তর হলো আখ। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ছোট্ট একটি পুকুরে একটা জিনিস ভাসে, লাঠি দিয়ে গুঁতা দিলে খিলখিল করে হাসে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো পান পিঠা। বলো তো বন্ধুরা, আমি কে? আমার একটা দাঁত ভাঙা, আমি মৃদু ভঙ্গি নিয়ে বসে আছি, আমার হাতির মতো সুর আছে, আমি হলাম ভীষণ বুদ্ধিদীপ্ত। বলো তো আমি কে? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? আমি হলাম গণেশ। কারা কারা এই অ্যান্সারটি সঠিক গেস করেছিলেন কমেন্ট সেকশানে জানাবেন। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হ্যাপি গণেশ চতুর্থী।